ইটের নিচে লাল মিষ্টি আলু চাষ, ব্যাপারটা সত্যি একটু অন্যরকম। এভাবে আলু চাষ করতে কখনো দেখিনি। দেখুন উপরে ইট, নিচে কত বড় বড় আলু হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সত্যি এটা এত বিগ সাইজের আলু, এত বড় আলু আমি জীবনে এই প্রথম দেখলাম। দেখুন একটি আলু এত বড় হয়, আর আলুটা দেখেন ভিতরের অংশটা কতটা সুন্দর, কতটা ভালো। এত বড় আলু, সবকিছুরই কপাল লাগে। আসলে কপাল যদি থাকে, ভাগ্যে যদি থাকে, কোনো না কোনো একদিন আপনার সাথেও এমনটা ঘটতে পারে। দেখুন মাটির নিচে এক, মানে কি বলবো, পুরা গুপ্তধন। দেখেন মানে রাজাদের খাজানা সব একসাথে পেয়ে গেল মাটির নিচে। ভাগ্য থাকতে হয় রে ভাই। দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। চিন্তা করা যায় এক একটি গাছে কি পরিমাণ আদা হয়েছে, কৃষক খুশি হবে না তে হবে কি? এই যে ভাই দেখুন মাছ ধরা কি সুন্দর পরিকল্পনা, সুন্দর টেকনিক। দেখুন এত সুন্দর করে পাথর দিয়ে ঘেরাও করে একটা ছোট গর্ত বানিয়েছে নদীর পাড়ে, আর সেখানে দেখেন কতগুলো মাছ এসে জমেছে। আপনারা যারা হাঁস মুরগি পালন করেন তাদের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ, শিখে রাখুন কি এই খাবারগুলো আমেরিকার প্রধান খাবার। আমরা যেরকম আমাদের প্রধান খাবার ডাল ভাত মাছ, আর আমেরিকান প্রধান খাবার নাকি এটা। তো দেখুন এক একটা গাছে কি পরিমাণ ফলন দিয়েছে, মাশাআল্লাহ কতগুলো ফল হয়েছে। এই ফলগুলোর নাম কি আমি জানি না, তবে এগুলো নাকি আমেরিকার প্রধান খাবার। দেখুন এই বেজি আসছিল হাঁসের ডিম খেতে, আর হাঁস দেখেন বেজিকে ধরে এমন ভাবে চুবিয়ে দিল, বেজি বেটা জীবনের শিক্ষা পেয়ে গেল, আর কখনো ডিম খেতে আসবে না। রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলাই করে দেন, রিজিক নিয়ে কখনো টেনশন করবেন না, আল্লাহর উপরে ভরসা রাখুন। দেখেন এক একটা গাছে কি পরিমাণ ফলন দিয়েছে, এগুলো নাকি আমেরিকান প্রধান খাবার। ভাবি আমার ভাইকে বলছিল একটু হাঁড়ি পাতিলগুলো ধোয়ার জন্য, আর দেখুন ভাই কি টেকনিক কাটিয়ে হাঁড়ি পাতিলগুলো ধুইছে, কোনো ঝামেলা ছাড়া একদম। অতিরিক্ত মোবাইলে নেশা থাকলে যেরকমটা হয় আর কি। দেখুন মোবাইল চাপতে চাপতে তার কোনো দুনিয়াতে খবরই নাই, তার জুতা নিয়ে চুলার মধ্যে দিয়ে দিছে আগুনের মধ্যে। আবার
এই যে ভাই দেখুন চাইনিজরা কিভাবে আলু উৎপাদন করে, এদের জমিতে এত পরিমাণ আলু হয় যে কল্পনাও করা যায় না। আলুগুলো কত সুন্দর পরিপুষ্ট, দেখুন এদের ফসল উৎপাদন দেখে মাথা নষ্ট হয়ে যায়। দেখুন কি পরিমাণ আলু ধরেছে।
এই যে ভাই দেখুন ছোট্ট একটি নেটের ফাঁদ পেতে দেখেন কি পরিমাণ চিংড়ি মাছ ধরেছে এই ভাইটি। এই এলাকায় তাহলে কি পরিমাণ চিংড়ি মাছ রয়েছে চিন্তা করে দেখুন, মাশাআল্লাহ। এরকম চিংড়ি মাছ দেখলে তো খেতে। এক একটি গাছে প্রায় 8 থেকে 10 কেজি আলু হয়। এরা এমনভাবে আলু উৎপাদন করে দেখেন প্রত্যেকটি শিকড়ে শিকড়ে আলু হয়। দেখুন আলুগুলো কত সুন্দর পরিপুষ্ট হয়েছে।
দেখেন বিড়ালটি কিভাবে উত পেতে আছে ইঁদুরটাকে ধরার জন্য, কিন্তু বেচারা ইঁদুর শেষ রক্ষা পেল না বিড়ালের কাছ থেকে। ইঁদুরটা কিন্তু চালাকি করে।
দেখুন নদীর মধ্যে আপনি চাইলে এরকম একটি চালন দিয়ে মাঝখানে ছিদ্র করে এই সিস্টেম করে আপনিও কিন্তু মাছ ধরতে পারবেন। দেখেন সামুদ্রিক বা নদী যে ফাঙ্গাস মাছগুলা কত সুন্দর করে মানে এই চালনের মধ্যে উঠছে। দেখুন কি টেকনিক কাটিয়ে মাছগুলো ধরছে। বাদাম ছুলানোর সুন্দর টেকনিক দেখুন, আপনি চাইলে এই টেকনিক ব্যবহার করে খুব সহজে সুন্দরভাবে বাদামগুলা ছুলতে পারেন। তবে এটা আসলে খুবই একটি বিরক্ত।